Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজ ঘুম থেকে উঠতে বেশ খানিকটা দেরি হয়ে গেছে। দেরি হয়ে গেছে বলা ভুল, কারণ আজকে দেরি করে উঠেছি। আজকের বরের যেহেতু ছুটি আছে, তো সেই জন্য আমার কাজের অত চাপ নেই। মানে চাপ অনেক, বর যেদিন থাকে বাড়িতে কাজ বেশি থাকে, কিন্তু কাজগুলো একটু শান্তিতে করতে পারি, না হলে তো তাড়াহুড়ো করে করতে হয় ওর রান্নাবান্নার জন্য। তো আজকের কোনো চাপ নেই, সেই জন্য ইচ্ছে করেই দেরিতে উঠেছি। আর দেরি বলতেও যে অনেক দেরি সেরকমও না, প্রায় 7টা বেজে গেছে। আর এই গরমের সময় 7টা মানে অনেক এটা। আর ঘুম থেকে উঠে আমি সংসারের কাজে হাত লাগিয়ে দিয়েছি, আর সাহেববাবুও ঘুম থেকে উঠে ওর বাবার কাছে চলে গেছে। তো সকালের দিকটা সাহেববাবুকে নিয়ে আমার অতটা চাপ থাকে না। সকালের দিকটা ওর বাবার কাছে, ঠাম্মার কাছে, তো দুজনের কাছে থাকে বা খেলা করে বা ঘোরে। তো সকালের দিকটা আমি অত চাপটা নিই না। আর খাবারও তো সকালে বেশিরভাগ সময় ওর বাবার কাছ থেকেই খেয়ে নেয়। তো ওকে তুলে মুখ ধোয়ানো, খাওয়ানো, ওই কাজগুলো আমার বরই করে দেয়, তো অনেকটাই হেল্প হয়। আর বর যেদিন বাড়ি থাকে অন্যান্য কাজগুলো ঠিক আছে, ধীরে সুস্থে করা যায়, কিন্তু রান্নার জিনিসটা তো আমার যেহেতু সকালে রান্না করে করে অভ্যেস হয়ে গেছে, তো আর বেলাতে রান্না করতে ইচ্ছেই করে না। তো সব কিছুই হ্যাবিটের উপর নির্ভর করে, তাই না? তো দেখো আমি ঘর ঝাঁট দেওয়া, মোছা, বিছানা গোছানো এগুলো কমপ্লিট করে দেখো ড্রেসিং টেবিলটা একটু মুছতে এসেছি। তো অনেক দিনই তো হয়ে গেল ড্রেসিং টেবিলটা মোছা। আমি টুকটাক মুছে নিই, কিন্তু তেমন ভালোভাবে মোছা আমার হয়নি। আর ড্রেসিং টেবিলটা সাজানোও হয়নি। তো সাজানোর জন্য কিছু জিনিস দরকার, সেগুলো আগে আমি জোগাড় করি, তারপরেই তো সাজাবো, তাই না?
আর আজ উঠে
প্রথমেই চুলটা বেঁধে নিয়ে তারপরে ব্রাশটা করে নিয়েছি। তো তারপরেই তো বাকি কাজগুলো করলাম। আর এখানে দেখো সাহেববাবু আর মিঠি বুড়ি দুজনে মিলেই কার্টুন দেখছে। তো সকালে মিঠিও চলে এসেছে খেয়ে দিয়ে, তো ওরও খেলার সঙ্গী যেহেতু এখানে থাকে, ও ফাঁক বুঝে এখানে চলে আসে। সাহেববাবুও কখনো ওদের বাড়ি চলে যায়, এই করে দুটো বাচ্চা থাকলে যে হয় আর কি। উঠেছে কই? ছোট।
বড় মাছগুলো কোথায় বলো তো? ও দেখো পালাচ্ছে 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 পালাচ্ছে, তোমার পিছনে তোমার পিছনে।
কই কই কই?
এই মরে যাবে তো এত জল ফেলে দিলে।
বড় মাছগুলো কোথায় গেছে সেইটাই তো ভয়।
ছোট মাছগুলো বড় মাছগুলো আসতে দেয়।
তো সকালের কাজবাজ হয়ে গেছে, আর এখন বাজে 8:35। সাহেববাবু ওর ঠাম্মা মাছ ধরছে, ওখানে যাওয়ার জন্য কান্নাকাটি করছিল, ওই জন্য ওকে নিয়ে ওর বাবা বাইরের দিকে রাস্তার দিকে গেছে। তো আমি এখানে দেখো এখন বসে আছি। এখন অনেকগুলো কাজ আছে, কিন্তু আজকের বরের ছুটি আছে, তো বরের ছুটি যেদিন থাকে সেদিন আরও শরীরে আলসেমি কাজ করে, মনে হয় কিছু করতেই ইচ্ছে করে না। উঠেছিও আজকে দেরি করে। আর সাহেববাবুর শরীরটাও এখন অনেকটাই ভালো আছে, অনেকটা মানে জ্বর টর কিছুই নেই, কিন্তু ওর একটাই সমস্যা, কিছুই খায় না। তো দেখি আজকের একবার ডাক্তারখানায় ওর নিয়ে যাব এই না খাওয়ার জন্য। তো দেখো রাত্রে করেও আর আকাশে মেঘ করছে, দু এক ফোঁটা করে বৃষ্টি আসছে, বৃষ্টি তো সেভাবে হচ্ছেই না। ওই জন্য দেখো কালকে জামা কাপড় সব এই নতুন রান্নাঘরের মধ্যে মেলে দেওয়া হয়েছিল, তো এরকমই হচ্ছে। তো ওগুলো শুকিয়েই গেছে, এত গরমের মধ্যে কি আর বাইরে দিতে হবে? বাইরে দিতে হবে না, ওগুলো একেবারে ভাঁজ করে রেখে দেবো। তো দেখি পলাশ আসুক, যদি চা খেতে চাই তাহলে চা করবো, না হলে নিজের জন্য আর শুধু শুধু করবো না, ভালোও লাগছে না নিজের জন্য করতে, আর কিছু খেতেই ইচ্ছা করছে না সত্যি কথা বলতে। আমি বড় হয়েও এই গরমে নিজে কিছু খেতে ইচ্ছা করছে না, কিন্তু খেতে তো হবে তাই না? বেঁচে থাকার জন্য প্রতিটা মানুষকেই খেতে হবে কম বেশি, কিন্তু একদমই না খেলে, আর ও তো বাচ্চা মানুষ, ও যদি একদমই না খায় কীরকম হয় তাই না?
আর এখানে দেখো ঘরের আলনাটা অনেক দিন ধরেই প্রায় অগোছালো হয়ে পড়ে আছে। তো গোছাই, কিন্তু ওই একটা জিনিস যদি অনেক মিলে কি বলবো ব্যবহার করে, তো সেই জিনিসটা একার দ্বারা তো গুছিয়ে রাখা সম্ভব নয়, তো সেই রকমই আর কি। তো যেহেতু আজকে সময় পেয়েছি সেই জন্য ভাবলাম যে একবারে আলনাটা ভালো করে গুছিয়ে রাখি। অনেক দিনই গোছানো হয়নি, উপর উপর থেকে গোছানো হয়, কিন্তু একদম নামিয়ে পরিষ্কার করে গোছানো অনেক দিনই হয়নি। আর তোমাদেরকে আগেও বলেছি, আমার এই ঘরটায় কেন এত ঝুল পড়ে আর এত নোংরা হয় বুঝে উঠতে পারি না। নোংরা হওয়ার তো কারণ আছেই, কারণ চারিদিকে মাটি, কিন্তু ঝুল পড়ার কী কারণ আমি এখনও বুঝে উঠতে পারলাম না। এত ঝুল পড়ে, এত ঝুল পড়ে, কী বলবো আর তোমাদের। তো তোমরা না দেখলে হয়তো বিশ্বাস করবে না এত ঝুল পড়ে। প্রায়ই পরিষ্কার করি, তবুও সব জায়গায় ধুলো ধুলো ধুলো, ঝুল, মানে ঝুল টাইপের যে ধুলোগুলো পড়ে সেইগুলো আর কি।
তো সেগুলোই পরিষ্কার করতে হবে। সেলফটাও পরিষ্কার করা হয়নি, তো ওটা অন্য দিন করব, সেই জন্যই রেখে দিয়েছি। সব তো একসাথে করতে গেলে গণ্ডগোল হয়ে যাবে, তাই না? আর আমি যে কাজগুলো করব, না হয় বাবা গণ্ডগোল করবে, না হয় ছেলে। দেখো দুজনে এসে গোলমাল বাঁধিয়ে দিয়েছে। তো সাহেববাবুকে হাতে লজেন্স দিয়ে ওকে আবার বাইরে পাঠিয়ে দিয়েছি। আর আমার কাজের সময় কেউ যদি ডিস্টার্ব করে আমার প্রচণ্ড রাগ হয়। তো যে কোনো কাজের সময় সেই কাজটা শান্তি মনে না করলে কী আর হলো।
দেখবে তো পুড়ে যাচ্ছে মনে হয়।
পুড়বে না, পুরো পুরো ইয়ে কড়া পড়ে।
ওই তো দেখতে পাচ্ছি আমি পুড়ে গেছে।
তা পুড়ে গেছে কই দেখাও তো, পুড়ে কই পুড়ে এগুলো কালার এসছে।
ওই তো লঙ্কা দিয়েছ?
হ্যাঁ, কাঁচা লঙ্কা একটা করে দিই।
হ্যাঁ, গরম গরমটা কেটে গেলে কি এই কাজ হবে নাকি একা?
তো এখানে পলাশ দেখো আলু ভাজা করেছে, ও নিজেই আলু কেটেছে, নিজেই ভেজেছে। তো এইরকম একটু আধটু কাজ করেই থাকে, নিজের থেকেই করে, ভালোবেসেই করে, ওকে বলতে হয় না। একবারও যদি বলা যায় তাহলেও সেটা করে দেয়, কখনো না করে না। আর এখানে দেখো মা পান্তা খেতে বসে গেছে, কারণ আমরা এখন খাবো না, আমরা একটু পরে খাবো। আর এখানে দেখো আমাদের চাল ঝাড়া হচ্ছে। তো আমি যে কাজগুলো পারি না, আমার বর সেই কাজগুলোতে একদম পটু। তো পারি না বলাটা ভুল, এগুলো কখনো করিনি তো, তাই অভ্যেস নেই। অভ্যেস করতে করতে হয়তো একদিন আমিও পারবো। তো পান্তা টান্তা খেয়ে চলে গেছিলাম স্নান করতে। স্নান করার পরে রান্নাবান্নাও হয়ে গেছে। আর এখন দেখো সাহেববাবুকে স্নান করিয়ে খাওয়াতে বসিয়েছি। তো ওকে দুধ ভাতই খাওয়াচ্ছি, অন্য কিছু দিচ্ছি না। আর এখানে দেখো ওকে খাওয়ানোর পরে আমরা খেতে বসে গেছি। তো আজকে শুধু একটা তরকারিই ভাত করেছি, শুধুমাত্র মাছের ঝোল আর ভাত। তো অন্য কিছু করারও ইচ্ছা নেই। আর বাড়িতে বললাম না যে সবারই শরীর খারাপ, কেউ তেমন একটা খেতেই চাইছে না। এবার একটা জিনিস যদি না কেউ খেতে চায়, তাহলে সেই জিনিসটা বাসি করে খাওয়ার তো আমার একদমই কোনো উচিতও নয়, আর আমার কোনো বাসি খাবার খাওয়ার ইচ্ছেও নেই। তো সেই জন্যই আর কি দেখো শ্বশুর শাশুড়ি আগে খেয়ে নিয়েছে, আর এখানে দেখো আমি আর পলাশ মিলে দুজনে মিলে খেতে বসে গেছি। তো এখন সাহেববাবু ওর ঠাম্মার কাছে খেলা করছে।
তো এখন বাজে 4:37, আর খেয়ে দিয়ে দুপুরে একটু রেস্ট নিচ্ছিলাম। নেওয়ার পরে রেডি হলাম। দেখো যাব, কারণ ওই বাড়িতে একটু যাব, একটু দরকার আছে, সেই জন্যই যাচ্ছি আর কি। তো গিয়ে বেশিক্ষণ হয়তো লাগবে না, আবার মা যদি জোর করে তা কিছুক্ষণ থাকবো এই আর কি। তবে চলেই আসবো, আজকেই চলে আসবো, এই হলো ব্যাপার। আর এত গরম পড়েছে দেখো না, শান্তি নেই, পাখা চলে যাচ্ছে, ঘেমে স্নান হয়ে যাচ্ছে। তো চলো আমি তো রেডি হয়ে গেলাম, পলাশও রেডি হয়ে গেছে, কিন্তু সাহেববাবুকে এখনও রেডি করানো হয়নি, ওকে রেডি করিনি। তো চলো ওকে তো আর রেখে যেতে পারি না, তো রেখে গেলে ওর ঠাম্মার শরীর খারাপ না, সেই জন্যই আর কি। তো চলো ওকে নিয়েই যাব। আর আজকে যেহেতু ওর বাবা বাড়ি আছে, ওর বাবা বাড়ি থাকলে এমনি ওকে নিয়ে ঘোরে, তো ওকে রেখে যাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না।
আর দেখো চলে এসেছি বাপের বাড়িতে। তো এখানে পাশের বাড়িতে আশফল পেরেছিল ওরা, তো সেই জন্যই আর কি দিয়ে গেছে। এখানে যার যেটা গাছ নেই, তো যার যেটা আছে তাদেরকে দিয়েই খাওয়া হয়, এইরকমই আর কি। তো সাহেববাবু এসেই ঘুমিয়ে পড়েছে, মানে ঢুকতে না ঢুকতেই আগে ঘুমানোর জন্য অস্থির হয়ে গেছে। আর এখানে দেখো আশফল আমি খেতে বসে গেছি। তো আশফল জিনিসটা, বড় বড় আশফলটা খুবই ভালো লাগে, কিন্তু পলাশদের মানে আমার শ্বশুরবাড়ির কাছে একদমই ছোট ছোট, তো ওর কিছুই হয়নি। তো সাহেববাবু দেখো ঘুম থেকে উঠে গেছে, উঠে গিয়ে আর এখানে পকোড়া হাতে করে নিয়ে বসে আছে। তো মা দেখো ওকে আবার সস দিয়েছে, সস আবার নিজের থেকে চেয়ে চেয়ে নেয়। তো খাক আর না খাক জানি না কি আনন্দ পায় এগুলো দেখে। আবার অন্য খাওয়া মানে খাওয়াবে, খাওয়া দেখতেও পছন্দ করে।
তুমি চলো। না বসো, এই বালিশটা হেলান দিয়ে বসবে। হ্যাঁ না, আমার ধরে বসো। হ্যাঁ হ্যাঁ, না বসো। হ্যাঁ।
তো মা সাহেববাবুকে খাইয়ে দিয়েছে আর আমরাও খেয়ে নিয়েছি। এবার বাড়ি যাওয়ার পালা। তো সাহেববাবু দেখো এখানে স্লিপ চড়ছে বালিশগুলো ওরকম করে করে নিয়ে। আর যেই দেখেছে বাবা চলে যাচ্ছে, তো সেখানে চলে এসেছে।
তো এখন বাজে 9:37 আর এইমাত্র এই বাড়িতে ফিরলাম আর কি। তো সাহেববাবু খেলা করতে লেগে গেছে এসে। তো চলো জানালাটা দিয়ে দিই, জানালাটা খোলাই ছিল, জানালাটা তাড়াতাড়ি বন্ধ করলো তো, মানে ভ্যাবসা গরম এত, কি বলবো আর। তো সেই জন্যই জানালাটা খোলা রেখে দিই আর কি এখন গরমের সময়। শীতের সময় তো প্রায় 3 মাস বন্ধ থাকে, সেটা তোমরা জানোই যারা আমার ভিডিও দেখে। তো যাই হোক, ওই বাড়ি থেকে তো খেয়ে দিয়ে এসেছিলাম, মানে এসেছি। আর মা আজকে দেরি করে রান্না করেছে, তো বাবা বাড়ি ছিল না সেই জন্যই আর কি। তো চিকেন আর ভাত খেয়ে চলে এসেছি। তো চলো রাত হয়ে গেছে, আর এখন ভালো লাগছে না, এখন একটু ঘুমাতে ইচ্ছে করছে। সাহেববাবু ওই বাড়ি থেকে খেয়ে এসেছে। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা, গুড নাইট।